এই রাজুদা, গুড মর্নিং।
Morning morning.
রাজুদা good morning.
Good morning ভাই, তুই আজকে আবার এসেছিস?
হ্যাঁ, বললাম তো কালকে আসবো একটু।
বল বল বল।
আজকে কি সবার সাথে?
আজকে আমাদের পুরো গ্রুপ আছে এখানে,
ওরে বাবা, তো অনেকে আছে।
আমাদের দিদি আছে, বুড়ো আছে, রাজুদা, সুরজিৎ দা, সবাই রয়েছে আজকে।
এনারা কি সবাই মোটামুটি রেগুলারিটি থাকে, আসে?
এটা প্রতিদিন আমাদের এই গ্রুপটা চলে।
এটা তো এ হচ্ছে।
ও আচ্ছা,
আজকে লোক কম আছে নাকি?
আজকে লোক কম আছে আরো। হ্যাঁ, রাত্রি এসছি, ভালো
বাবা। রাজুদা আজ,
হ্যাঁ, আজকে হেভি
হয়েছে।
হ্যাঁ
কালকে দেখিয়েছিলাম আমাদের কিছু এক্সারসাইজ, আজকে সবাই মিলে দেখাবে যে এবং একটা একতার সাথে ব্যায়াম করলে যে কতটা আনন্দ পাওয়া যায় সেই জিনিসটা আপনারা আজকে দেখতে পারবেন।
দেখবে।
ওকে। রাজুদা আজকে কি শিখবো?
ইয়ে করছে তোমার,
আজকে
তোমার বাড়িতে যদি ইয়ে লাগাও,
কালকে তো আমরা জাস্ট এই কী বলে ওটাকে ফ্রি হ্যান্ড হালকা করে করেছিলাম, তো আজকে তারপরের স্টেপটা একটু দেখাচ্ছি কীভাবে এক্সারসাইজে আসতে হয়।
কি বলে ওটাকে, ওই সোলার প্যানেল তুমি বাড়িতে লাগাও, তোমার সাবসিডি দেবে
ঠিক আছে রাজুদা।
ওকে, চলো তাহলে দেখাচ্ছি।
সোলার প্যানেল সরকার।
ব্লগার কেন ব্লগ এটা হচ্ছে।
ব্যায়াম আমাদের এক্সারসাইজ স্টার্ট করার আগে শুধু আমাদের কিছু ফ্রি হ্যান্ড আমাদের এক্সারসাইজ করে নিতে হয়, যেটা কালকে দেখিয়েছিলাম। আমাদের ঘাড়ের কিছু ব্যায়াম আছে, হাতের কিছু ব্যায়াম আছে এবং পায়ের কিছু ব্যায়াম আছে। যেরকম সবাই জাস্ট একটু নিজেকে কমফোর্ট করে নাও।
চলো চলো, করে নাও করে নাও।
অ্যান্ড এরপরে আসবে সবার ফার্স্ট জাম্পিং, বডিকে স্ট্রেচ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
জাম্প
বেশি না, অল্প অল্প করে।
দশটা, সামনে শরীর পা উঠবে এরকম, পিছনে, আগে,
এইটা
হ্যাঁ সাইডে,
আর কি আছে বল?
ঠিক আছে। আচ্ছা এরপর হাতে,
দাঁড়িয়ে দাঁড়িয়ে করে
ঠিক আছে, আরো আছে, হ্যাঁ
বন্ধ করে দে।
ঠিক আছে। সবাইকে দেখো তো, এটা সবাই হাই,
হাই রাজু ভাই, তুমি একটা সুন্দর ব্যায়াম দেখাও, তোমার কেরামতি ব্যায়াম।
কেরামতি ব্যায়াম,
হ্যাঁ একদম একদম, তোমার কেরামতি ব্যায়াম, যেটা যেটা আমরা পারি না, সব থেকে বড় কথা।
না না, এটা হেসেল ভাইয়ের হ্যাঁ, হেসেল ভাইয়ের মতোই কথা।
হ্যাঁ,
কেরামতি ব্যায়াম কোনটা?
আর ভালো পারে কেরামতি ব্যায়াম, যেটা আমরা পারি না কখনো।
গাছে পা গাছে পা মাথা দিচ্ছে।
আচ্ছা, কি
দুদিন এসছে ম্যাডাম, উনি আসতে পারবেন না, উনি বৃহস্পতি আসবে।
দেখা না দেখা।
আচ্ছা চলো, কালকে স্ট্রেচ দেখিয়েছিলাম, আজকে দাঁড়িয়ে স্ট্রেচিংটা দেখা।
ওটা আমাকে নিয়ে আরেকটা ক্লাস করাবে আমাকে নিয়ে। এই হ্যাঁ, ও বারণ করেছে, না না আসা দরকার নেই, আপনি আসতে পারবেন না, বারবার আসা, মানে আমাকে নিয়ে আরো আরো কিছু মেয়ে নিয়ে ক্লাস করাবে যে এই প্রবলেমটা এই জায়গায় এখান থেকে আসলে একটা টেস্ট।
চলো ঠিক আছে,
হ্যাঁ, এইসব টেস্ট এখন ম্যাক্সিমাম লোকের হচ্ছে গো, এই হাতের টেস্টটা।
এ আমারও আজকে সকালে পুরো ঝিঝি ছিল।
কেন এগুলো হচ্ছে বলো?
কেন বলো তো? আমি কালকে রাত্রে ওই বালিশটা এইভাবে শুয়েছিলাম, আমার সকাল অব্দি হয়ে রয়েছে।
হ্যাঁ না না, এগুলো বলছি কন্টিনিউ একটা কাজ করলে তখন এই জিনিসটা হয়।
দেখি ঝিঝি হয়ে আছে।
কন্টিনিউ একটা কাজ করলে, ধরো যে গাড়ি চালাচ্ছে, গাড়ি কন্টিনিউ চালাচ্ছে, ওই একটা কাজ কন্টিনিউ ওরা মেয়েটা বলছে কন্টিনিউ, বলে এগুলো সবারই হচ্ছে, এর কোনো অসুবিধা নেই,
হ্যাঁ হ্যাঁ, হাতে আমার হচ্ছে।
ঠিক আছে,
কন্টিনিউ একটা কাজ করলে এই জিনিসটা কম আস্তে আস্তে হয়ে যাবে।
হুম, একদম ওকে।
ওকে, thank you.
বোধ নেই, মানে বোধ আছে, মানে অবশ্যই আছে, গরম ঠান্ডা সবই মনে হচ্ছে, গরম সহ্য করতে পারছি না, ঠান্ডা মনে হচ্ছে ঠান্ডা।
পাশে থাকুন, রেগুলার আমরা এরকম কিছু কিছু এক্সারসাইজ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। যদি কারো কিছু জানার থাকে এক্সারসাইজ নিয়ে, অবশ্যই সেগুলো আমরা শেয়ার করব।
এগুলো আমার জীবনে এই ভ্যাকসিন ফ্যাকসিন জন্য এটা হচ্ছে, না না এত লোকের সবার হয় না, কিছু লোকের হয়। ও কি এমন কাজ করে কন্টিনিউ করে,
পাশে থাকবেন সবাইকে, thank you.
একদম।
তাই না? কত ঘন্টা গাড়ি চালায়?